Khadaan নিয়ে এই ভিডিওতে অনেকগুলো আপডেট দেবো। তার আগে Tollywood এর দেবদার আসল বন্ধু কে জানো? Tollywood এর দেবদার সত্যিকারের বন্ধু কে জানো? তোমরা দেখে নাও। একটা ছেলে মাত্র দেবদার বন্ধু আছে, দেখে মনে হয় যে না, এটা দেবদার সত্যিকারের বন্ধু, এটা দেবদার সত্যিকারের বন্ধু। আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। সে হচ্ছে দেবদার সত্যিকারের বন্ধু। এই যে দেখো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে দেবদার সত্যিকারের বন্ধু। হ্যাঁ, এই ছেলেটা হচ্ছে, হ্যাঁ যিশুদা হচ্ছে দেবদার সত্যিকারের বন্ধু। দেখো, দেখেই বোঝা যায় যে হ্যাঁ এরা বন্ধু ভাই, এরা বন্ধু। ঠিক আছে, তোমরা দুটো বন্ধু যদি পাশাপাশি হেঁটে যায় না, তাদের দেখেই বোঝা যায় এরা সত্যিকারের বন্ধু, যাচ্ছে দুই বন্ধু যাচ্ছে একসঙ্গে। ঠিক আছে, আমি Tollywood industry তে দেবদার বন্ধু ওই যিশুদাকেই দেখেছি, আর যাদের দেখি না সব নাটক ভাই, সব নাটক, সব নাটক। এরা দুইজনই Tollywood এর সত্যিকারের বন্ধু, আজ মাথায় ঢুকিয়ে নাও। এছাড়া দেবদার আর কেউ বন্ধু না, ভালো করে মনে রাখবে। তো এবার মেন বিষয়ে আসি, খাদানে আসি। Khadaan নিয়ে অনেকগুলো আপডেট শেয়ার করা আছে, ঠিক আছে। প্রথম আপডেট তো তোমরা অলরেডি জেনে গেছো, 18 তারিখ সকাল 9টার সময় খাদানের ট্রেলার আসবে, মানে Khadaan সিনেমা রিলিজ হওয়ার 48 ঘন্টা আগে। আমি ভাই এটা নিয়ে হ্যাপি, আমি মনে প্রাণে চেয়েছিলাম তোমরা যদি আমাকে ফলো করো বা আমার ভিডিও শেষ অবধি দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি অধিকাংশ ভিডিওতে বলেছি যে Khadaan সিনেমা রিলিজ হওয়ার 1 থেকে 2 দিন বা 3 দিন আগে যেন ট্রেলার আনা হয়, সেটাই করছে দেবদা। আমার মাইন্ড আর এবং দেবদার মাইন্ড সেম সেম ভাই, সেম সেম। হ্যাঁ, খাদানের ট্রেলার 18 তারিখ সকাল 11টার সময় আসছে, সরি 9টার সময় আসছে, সকাল 9টা। দ্বিতীয় আপডেট হচ্ছে খাদানের টিকিট বুকিং শুরু হয়ে গেছে, তোমরা বুক মাই শোতে যাও তাহলেই দেখতে পারবে। এবং খাদানের রান টাইম, সিনেমাটার রান টাইম কত শুনবে? Khadaan সিনেমার রান টাইম হচ্ছে 2 ঘন্টা 17 মিনিট। হ্যাঁ, 2 ঘন্টা 17 মিনিট ভাই, একটা পারফেক্ট টাইম হয়েছে, পারফেক্ট সিনেমা হয়েছে। আর একটু বড় হলে ভালো হতো, আর একটু বেশি সময় এনজয় করতে পারতাম, বাট ঠিকঠাক, ঠিক আছে। তৃতীয় আপডেট হচ্ছে রেকর্ড। বুক মাই শোতে বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বড় রেকর্ড আমার সামথিং আমি জানি না, চেঙ্গিজ হয়তো অনেক বড় রেকর্ড করেছিল, 29K interest ছিল। হ্যাঁ, সেই রেকর্ড Khadaan ভাঙতে চলেছে। হ্যাঁ, খুব শীঘ্রই ভেঙে দেবে, আমার বিশ্বাস আছে। হুড়মুড়ে ইন্টারেস্ট পাচ্ছে ভাই, রেকর্ড করবে। দেবদার রেকর্ড সব জায়গায় থাকবে। হ্যাঁ, দেবদা হচ্ছে আমাদের king, box office king, record king, সব কিং হচ্ছে আমাদের দেবদা, ঠিক আছে। তা চেঙ্গিজের রেকর্ড, হ্যাঁ জিৎদাও কিং, জিৎদাও ভালো ভালো রেকর্ড করেছে, কিন্তু জিৎদার রেকর্ড সব ভেঙে দেয় আমাদের দেবদা।
জিদ্দা রেকর্ড করে দেবদা ভাঙে, ঠিক আছে। তা চেঙ্গিজের রেকর্ড ভাঙতে যাচ্ছে খাদান। তা খাদানের ইন্টারেস্ট কত হলো বুক মাই শোতে? হ্যাঁ, 21K, 21K, 21K। হ্যাঁ, বুক মাই শোতে খাদানের ইন্টারেস্ট 21K, মানে আর মাত্র 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, হ্যাঁ 8, মাত্র 8K interest হলেই ভাই চেঙ্গিজের রেকর্ড ভেঙে যাবে। এবং পরবর্তী আপডেট হচ্ছে গিয়ে খাদান ইউএ সার্টিফিকেট পেয়ে গেছে। হ্যাঁ, তোমরা খাদান সপরিবারে দেখতে পারবে, সবাইকে নিয়ে, এ না এ এ না ইউএ মানে সপরিবারে দেখার মতো সিনেমা খাদান। তোমরা সপরিবারে গিয়ে সিনেমাটা দেখবে, এটাই চাচ্ছিলাম যেন সবাই মিলে সিনেমাটা এনজয় করতে পারে, পরিবারের সবাই মিলে। তারপরের আপডেট হচ্ছে গিয়ে কিশোরী গানটা। হ্যাঁ, কিশোরী গানটা 12 মিলিয়ন হতে চলেছে। হ্যাঁ, আজকে রাতের মধ্যে 12 মিলিয়ন হয়ে যাবে, মানে 11 দিনে 12 মিলিয়ন। বাংলা সিনেমার ইতিহাসের সব থেকে হিট গান হতে চলেছে কিশোরী ভাই, সব থেকে বড় হিট গান কিশোরী। তাই ভাবো কোন লেভেলের দাপট চালাচ্ছে। তা আজকে রাতের এটা শেষ ভিডিও, তোমরা সবাই ভালো থেকো, দেব ফ্যানেরা সুস্থ থেকো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। এবং যদি লাইক কমেন্ট কেউ না করে থাকো এই ভিডিওতে, কী করতে হবে, লাইক কমেন্ট দুটোই মাস্ট বি, ঠিক আছে। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।